আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছে আপনাদের মাঝে। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি কিচেনে সকালে নাস্তা তৈরি করার জন্য। আমার ছেলেরা এদিক দিয়ে ঘুমাচ্ছিল আর আমি এদিক দিয়ে সকালে নাস্তা তৈরি করতে চলে এসেছি। আজকে সকালে নাস্তায় আমি পাস্তা রান্না করব আর কি। যদিও এটা বাচ্চাদের খুবই পছন্দের একটা নাস্তা, তবে আমার কাছে একদমই বাজে লাগে। নুডলস আর পাস্তা আমি একদমই খেতে পারি না, আমার কাছে কেন জানি এতটা বিরক্তিকর খাবার লাগে এই দুইটা খাবার। এদিক দিয়ে কিন্তু আমি অফ ক্যামেরাতেই দেখতেই পেলেন পাস্তাগুলো সিদ্ধ করে নিয়েছি এবং ছেঁকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ডিম সব উপকরণ দিয়ে একে একে পাস্তাটা এখানে রান্না করে নিচ্ছি। বাসায় যেহেতু টমেটো ছিল না, টমেটোর সস ছিল, তার কারণে টমেটো সসটা অ্যাড করে দিয়েছি। আপনাদের বাচ্চারা কি আপু এমন নুডলস বা পাস্তা খেতে পছন্দ করে? তাহলে অবশ্যই কমেন্টসে বলবেন। তবে আমার বাচ্চারা কিন্তু আসলে বাহিরের খাবারের প্রতি অনেকটাই নেশা, কি বলবো। আর ইদানিং মনে হয় আমার কাছে মনে হয় সব বাচ্চা কাচ্চাই এরকম, মানে ঘরের খাবারের চেয়ে বাহিরের খাবারের প্রতি অনেকটাই আসক্ত। তবে আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে কিভাবে ঘরোয়াভাবে মানে পুষ্টি উপাদান সহকারে ঘরের একটা মানে নাস্তা দেয়া যায় আর কি। বেশিরভাগ সময় আমি বাসায় নাস্তা তৈরি করি বা বাসায় খাবার তৈরি করি আর কি, বাহির থেকে অতটা খাওয়ানোর চেষ্টা করি না। এদিক দিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পাস্তাটা রেডি হয়ে গিয়েছে রান্না। আর এখানে এক কাপ দুধ চা করে নিয়েছি, আমার পছন্দের আর কি। যদিও আমার পাস্তা পছন্দের না, তারপরও হালকা একটু খাবো আর এদিক দিয়ে একটু দুধ চা খেয়ে নেবো আর কি। আর প্রতিটা মানুষেরই মনে হয়, আমার কাছে মনে হয় এক কাপ চা দিয়ে সকালটা শুরু হয়। এদিক দিয়ে চলে এসেছি, এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি দুইটা বিম নিয়ে এসেছি আর কি। আর হাফ কেজি এই যে হুইল পাউডার নিয়ে এসেছিলাম। আমার এক আপু মানে গত ভিডিওতে আর কি কমেন্টস করেছিল, আপু তোমার হাফ কেজি হুইলের প্যাকেট কিভাবে এক মাস যায়? মানে আমি বলেছিলাম আর কি আমার হাফ কেজি এক মাস চলে যায়। বলতে এটার ভিতরেও কিন্তু অনেকটাই কারণ আছে, কারণ আমার যে আমি কিন্তু আবার এক্সট্রা সাবান ব্যবহার করি, যেমন আলমের পচা সাবান বা সওদাগর জাতীয় যে সাবানগুলো আছে, জানি না আপুরা তোমরা চেনো কি না, কিন্তু আমার এক কেজি সাবানও লাগে এবং এদিকে হুইলও লাগে। কারণ আমার বাচ্চারা কিন্তু বেশিরভাগ কাপড় বেশি ময়লা করে ফেলে, যার কারণে আমি সাবান দিয়ে ময়লা কাপড়গুলো পরিষ্কার করি। আর মানে যেই কাপড়গুলো কম ময়লা হয় ওইগুলাই শুধু আমি হুইল দিয়ে ব্যবহার করি। তার কারণে আমার কিন্তু এক কেজি হুইলে আর হাফ কেজি হুইলেই পুরো মাস হয়ে যায়। আশা করছি আপু বুঝে নিয়েছ। তুমি যদি আজকের ভিডিওটা দেখে নাও তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর আমার যেহেতু বাসায় মানুষ কম, মাত্র আমরা তিনজন, তিনজন মানুষের কিন্তু এক কেজি সাবান আর হাফ কেজি হুইল হলে এক মাস অনায়াসেই কিন্তু চলে যায়। আর ভিডিওর যেই মূল টপিক, আসল কথা হচ্ছে কি, আজকে আমি প্রমাণ সহ দেখিয়ে দেব আমি কিভাবে পনেরো টাকার একটা হুইল আরে সরি ভিমবার দিয়ে পুরো মাস আমি চালিয়ে নেই। এই যে দেখতেছেন একটা পনেরো টাকার ভিমবার সাবান নিয়ে নিয়েছি। এই সাবান দিয়ে কিন্তু সকালবেলা থেকে শুরু করে দুপুর রাত্রে পর্যন্ত তিনবারই কিন্তু যত মানে সকালে নাস্তার পরে যত প্লেট বাটি যা কিছু থাকুক না কেন সব কিছু ধুয়ে নিয়ে পরিষ্কার করতে হয়। দেখা গেল দুপুরবেলা যখন রান্না করতে এসেছি, রান্না করতে আসলে কিন্তু আসলে সব মেয়েদেরই কম বেশি হাঁড়ি পাতিল প্লেট বাটি এগুলা নোংরা হয়ই। আমাদের গৃহিণীদের চাকরির কোনো শেষ নেই। একবার সকালবেলা হাঁড়ি পাতিল প্লেট বাটি মাজতে হয়, একবার দুপুরবেলা, একবার রাতে খাবারের পর, তিন বেলা কিন্তু এই প্লেট সব কিছু পরিষ্কার করার পরেও কিন্তু আমার এই পনেরো টাকার একটা ভিমবার আমার এক মাস খুব ভালোভাবে চলে যায়। কিন্তু জানি না আপুরা তোমাদের যায় কিনা, তবে আমার অনেকটাই চলে যায় আর কি, তার জন্য আজকে বললাম। আর আমি কিন্তু আসলে অনেকটা হিসেব করে চলার চেষ্টা করি। আসলে টাকা পয়সা মানুষের এমন একটা জিনিস, টাকা পয়সা ছাড়া এই দুনিয়াতে কারো মূল্য নেই। তাই সময় এবং সব কিছু থাকতে আসলে আমাদেরকে টাকাকে প্রাধান্য দিতে হবে এবং একটু মিতব্যয়ী হয়ে সংসারটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি সেদিকে লক্ষ্য নিয়ে কাজ করতে হবে আর কি। প্রতিটা মেয়েরই আমার ক্ষেত্রে মনে হয় প্রতিটা মেয়েরই সংসার জীবনে কিন্তু অনেকটা ট্রাগলস, অনেকটা যুদ্ধ লড়াই করে, মানে যে যায় যায় যেই যার জায়গায় আসছে না কেন ওই জায়গায় আসতে কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়েছে। কষ্ট ছাড়া কখনো মিষ্টি হয় না। আর আমরা মেয়েরা কিন্তু অনেকটাই কষ্ট করতে জানি। জন্মগতভাবে মেয়েরা কিন্তু অনেক কষ্ট করেই বড় হয়। এক বাবার বাড়িতে মা বাবার কথা ভেবে কিন্তু অনেক সময় তার শখ আহ্লাদগুলাকে বিসর্জন দিতে হয়। আর এক স্বামীর বাড়িতে যখন চলে যায় তখন কিন্তু ওই স্বামীর বাড়িতে গিয়েও স্বামীর সংসারের কথা চিন্তা করে তার সব কিছু একদম মানে কি বলবো, তার শখ আহ্লাদগুলো সব কিছুই কিন্তু সে পরিত্যাগ করতে হয়। এদিক দিয়ে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কিচেন রুমটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তারপরে অফ ক্যামেরাতেই কিন্তু আমি বিছানা গুছিয়ে রুম ঝাড় দিয়ে নিয়েছি। আর এখানে আজকে একটু এই যে টেবিলটা একটু নতুন করে অর্গানাইজেশন করলাম, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। এই যে টেবিলের যে ম্যাটটা, এটা আমি একটা অনলাইনের পেজ থেকে এনেছিলাম আর কি, ফেসবুক পেজ থেকে। তবে পেজটার নাম আসলে আমার মনে নেই। এটার সাথে কিন্তু রানারও ছিল ছোট ছোট, আমি ওইগুলা নিই নি, আমি এই বড় রানারটাই নিয়েছি। আর আগের দিন কিছু মানে বাসার যত পাপোশ আছে, তারপরে এই যে বেসিংয়ের সামনে যে তোয়ালে থাকে এই তোয়ালে আর এই যে পাপোশগুলো কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম। আর ইদানিং কিন্তু অনেক দিন পরে রৌদ্র উঠেছিল, যার কারণে এগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, যেহেতু শুকিয়ে গিয়েছে জায়গার জিনিস জায়গায় দিয়ে দিয়েছিলাম আর কি। আর এখানে একটা এই যে মানি প্ল্যান্ট গাছ দেখতেছো, একদম রিয়াল, এটা কিন্তু আমি একটা টবের ভিতরে লাগিয়ে নিয়েছি। আর এই টবটা কিন্তু আমি আজ দুই দিন হয়েছে আর কি বাজার থেকে এনেছিলাম, আর মাটি যেহেতু ছিল তার জন্য লাগিয়ে দিলাম। এই গাছগুলা কিন্তু আসলে বাসায়ও হয় আর কি, রোদের প্রয়োজন হয় না, বাসা বাড়িতে মানে রুমের ভিতরেই হয়ে যায়। এদিক দিয়ে এই তো তোমাদের সাথে কথা বলতে কিন্তু বাসাটাও মুছে নিয়েছি। আর এখন চলে এসেছি একদম দুপুরে রান্না বান্না করার জন্য। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপুরা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিও। ইদানিং আমার ভিডিওতে একদমই লাইকের সংখ্যা হয় না। আচ্ছা কেন আপুরা তোমরা এরকম করো জানি না, বুঝি না, কৃপণতা কেন করো আসলে, নাকি ভুলে যাও তাও বলতে পারবো না। কষ্ট করে যেহেতু আমার চ্যানেলে এসেছো আমার ভিডিওটা দেখতে, তাহলে কেনই বা একটা লাইক দিয়ে শুরু করবে না। আমার এই ভিডিও আগের ভিডিওতে মানে একশো বাহান্নটা ভিউজ হয়েছে, মাত্র লাইকের সংখ্যা একত্রিশটা। কতটা দুঃখজনক ব্যাপার বলো আপুরা। যারা আমার ভিডিওর এই পর্যায়ে আসছো তারা অবশ্যই বুঝতে পারবে। আসলে জানি না তোমরা আমার ভিডিওটা এখনও দেখছো কি না। তোমাদের কাছে অনুরোধ রইল প্লিজ প্লিজ লাইক দিয়ে দিও ইদানিং, কারণ আমার ভিডিওতে একদমই লাইক হয় না। আর তোমাদের একটি লাইকই পারে কিন্তু আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে, তার জন্য আর কি। এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু দুপুরে রান্না বান্না করতে চলে এসেছি। দুপুরে আজকে রান্না করব এই যে সিম আলু দিয়ে মাছ, আর জানি না তোমাদের এলাকায় কি বলে, বিলম্বু, আমাদের এদিকে বলে বিলম্বু আর কি। এই মানে জানি না অনেক এলাকায় এই ফলটাকে কি বলে, এটা দিয়ে একটা টক রান্না করব আর কি। অফ ক্যামেরাতে মাছগুলো ভেজে নিয়েছি, আর এখানে সিম আলু সব কিছু অনেকক্ষণ ভেজে সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন তাতে ঝোলটা অ্যাড করে দিয়েছি। আর এখন একে একে সবগুলো মাছ দিয়ে দেবো আর কি। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছ, প্লিজ চাইলেই আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারো। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই যে মূল টপিক চলে এসেছি বিলুম্বু। জানি না তোমরা চিনতে পেরেছো কিনা, তোমরা কখনো খেয়েছো কিনা, তবে এই ফলটাকে আমাদের এখানে আর কি বিলুম্বু বলে। এই ফলটা কিন্তু গাছে হয়, জানি না কার এলাকায় কি নামে ডাকে, অবশ্যই কমেন্টসে বলে যেও। আমাদের এলাকায় কিন্তু এই ফলটাকে বিলুম্বু নামে ডাকে। আর এদিক দিয়ে শীতকাল মানে ধনেপাতা, ধনেপাতা ছাড়া আসলে কোনো তরকারি জমে না, ধনেপাতা ছাড়া কোনো কিছুই মজা লাগে না। বেশি বেশি করে যত বেশি ধনেপাতা দেয়া যায়। আর এখন কিন্তু ইদানিং ধনেপাতার দাম অনেকটাই কমে গিয়েছে।
এই হচ্ছে আমার সিম তরকারি আর কি। সিম তরকারি তো হয়ে গিয়েছে। এখন এদিক দিয়ে যে বিলম্বর টক বলেছিলাম ওই টকটা বসিয়ে দিচ্ছি। কেন জানি শীতকালে একটু টকটা অনেকটাই ভালো লাগে, আর আমার ফ্যামিলিতে কিন্তু সবাই টকটাকে অনেকটা বেশি পছন্দ করে। টক রান্না করার জন্য এখানে বিলম্ব আর মাছ দিয়ে দিয়েছি। এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়া হালকাভাবে দিয়ে একটু রসুন বাটা দিয়ে একটু কাঁচা তৈল দিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো আর কি। এটা আমি তেল ছাড়া রান্না করব। অনেক সময় আছে তেল দিয়ে মানে বাগার দিয়ে রান্না করি আর কি, বা ফোড়ন দিয়ে রান্না করি, কিন্তু আজকে আমি ওই ফোড়নটা দেবো না, যেহেতু ধনে পাতা দিয়ে রান্না করব তার জন্য আর কি। এমনিতেই পানি দিয়ে অনেকক্ষণ সিদ্ধ করে তারপরে ডালের যে গুটনি আছে ওইটা দিয়ে মানে একদম ভেঙে চুরে নেব। এটা ছিল বিকেলবেলা। দুপুর বিকেলের নাস্তায় আজকে পপকর্ন দিয়ে আর কি সেরে নেব। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।